এই কুরবানি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে যে কুরবানি দিয়েছেন গরুতে উটে সাত ভাগে, এটা সব সময়ের জন্য প্রযোজ্য। কারণ এটা বাধা দেওয়ার জন্য, নিষেধ করার জন্য কোনো নস নাই, কোনো হাদিস নেই। যে কোনো একটা বিধান যখন হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে, ওই বিধান বাতিল করার জন্য পরবর্তীতে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিধান আসতে হবে। অর্থাৎ এই হাদিসটাকে রহিত করার জন্য আর একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস অর্থাৎ বাণী আসতে হবে। এমন বাণী নাই, যেহেতু এমন বাণী নাই, সুতরাং এটা সব জায়গার জন্য প্রযোজ্য, এটা এক জায়গার জন্য নয়, অর্থাৎ সফর অবস্থার জন্য নয়। এখন প্রশ্ন হলো যে হুজুর আমরা কি কম বুঝি? আপনার ইমাম মালিক রহিমাহুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছে, কাইফা কানাত উযহিয়া ফি জামা ফি আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় কেমন ছিল কুরবানি? তখন উনি উত্তর বলছেন যে কানাতিল উযহিয়া ফি আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিকুল্লি বাইতিন উযহিয়াতুন আও শাতুন, প্রত্যেকটি ঘর থেকে, প্রত্যেকটি পরিবার থেকে একটা করে বকরি দিতেন, অর্থাৎ ভাগে দিয়েছেন এটা উনি বলেননি। আর এখন তুমি দেখছো এভাবে চলছে, মানে প্রত্যেকে একা একা দেয়। সৌদি আরবে এখনো দেয়, উট দেয় না, ভাগে দেয় না, গরুও দেয় না। তাহলে পারে যাবে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসের জবাব কি? উনি কি এটা বুঝাইছেন যে উটে গরুতে ভাগা দেওয়া যাবে না? কোথাও বোঝাননি। ওই আমরা প্রত্যেকে একটা একটা করে কুরবানি দিয়ে আপন আপন দিয়ে দিই, কারণ এটা আপন আপন একটা একটা দেওয়ার মধ্যে মজা। একটা ছাগল জবাই করে চামড়াটা খালাইতে খুব জোর আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা খুব জোর। ধম করে একটা পা কেটে নিয়ে বউকে দিয়ে দিলেন, পাক করো, তাড়াতাড়ি খেতে হবে, অনুমতি আছে, খেতে পারবে না, এটা আনন্দ মজা। কিন্তু যখন উট জবাই করবেন কমপক্ষে আপনাকে তিন ঘন্টা অপেক্ষা করতে হবে, সময় লাগবে, আনন্দটা অনেক দেরি হয়ে যাবে। আর একটা হলো উট বাড়িতে একা জবাই করা যাবে না, কাজী আম বাগানে নিয়ে যেতে হবে, আপনাদের সুপারি বাগান, ওখানে যাইয়া সবাই মিলে জিলে ধরে তারপরে জবাই করতে হবে, মেলা ঝামেলা আছে। এখনো আরবে উট কোরবানি দেয় না, গরু কোরবানি দেয় না, সাহাবায়ে কেরাম দেন নাই। এর মানে এটা নয় যে উট আর গরু কোরবানি দেওয়া যাবে না। দিয়েছে বকরি, ছাগল, দুম্বা, উট আর গরু দেয় নাই, একাও দেয় নাই, তাহলে একাও দেওয়া যাবে না মকিম অবস্থায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবায়ে কেরাম কখনো গরু উট মকিম অবস্থায় কুরবানি দেন নাই, এর মানে চলবে না। যদি এটা দলিল হয় ভাগের, তাহলে ওটা একারও দলিল।
হাদিস বোঝার ক্ষেত্রে সূক্ষ্মতা থাকতে হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়ুরিদুল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চায় তাকে দ্বীনের পণ্ডিত বানায়। সবাই ফতোয়া দিতে পারে না, সবাই ফতোয়া দিতে পারে না, ডিগ্রি থাকলে ফতোয়া দিতে পারে না। হাদিসের প্রত্যেকটি জায়গায় সূক্ষ্মতা রয়েছে গবেষণার ক্ষেত্রে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবায়ে কেরাম থেকে মকিম অবস্থায় মদিনাতে ভাগে কোরবানি দেন নাই, তাই এটা সফরের জন্য খাস। আমি বলবো ওনারা একা একাও উট আর গরু কুরবানি দেন নাই মকিম অবস্থায়, তাহলে একা একাও দেওয়া যাবে না। আপনি দিচ্ছেন কেন? টাকা বেশি গেছে তাই, একই কথাই তো। ভাগে না গেলে পরে একাও দেওয়া যাবে না।